আসসালামু আলাইকুম। আমার গাছপ্রেমী ভাইরা, অবশ্যই এই গাছের ভিডিও আপনারা আগে দেখছেন। আর এগুলো প্রায় 2 থেকে 3 মাস আগে এই কলমগুলো করা। আর একই গাছে 4 প্রকার 4টা জাত দিছিলাম, আপনাদের মনে আছে অবশ্যই। তো ওই গাছগুলোর এক আমি পলি কেটে দিব, 2 আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝাবো। বিষয়টা হলো, আপনারা ভিডিওটা অবশ্যই আগায় গোড়ায় দেখবেন, তাহলে আমি কি বলি এগুলো বুঝতে পারবেন। আর যদি টেনে দেখেন আমি কি বললাম সেটা বুঝবেন না। আমি আপনাদেরকে এই প্লাস্টিকের পলিগুলো কেটে আমি বোঝাচ্ছি যে এই গাছটার মধ্যে কি সমস্যাটা আছে। সমস্যাটা আজকে তুলে ধরব যেন আপনারা বুঝতে পারেন আর সফল হতে পারেন, এই বিষয়টা আমি বোঝাবো। এখন একটু এদিকে আসো। এই যে তিনোটা গাছ বড় হয়ে গেছে, আর এই যে এই 4 নম্বরটা একটু ছোট, অর্থাৎ এটা নিচে পড়ে গেছে। আমি যে এক গাছে 4 প্রকার কলম করছি, তো এই তিনোটা মোটামুটি একই সাইজ আছে, যেহেতু একটু 19-20, এটা সমস্যা না। তো এই গাছটা এটা যদি পিছে পড়ে যায় তাহলে এটার মধ্যে কিন্তু আমও আসবে না। আম না আসার উদ্দেশ্য হচ্ছে এটার মধ্যে সম্পূর্ণ জোন নাই। তো এইভাবে যদি এটি বাড়তেই থাকে তাহলে এটা যে পিছে পড়ছে এটা পিছিয়ে পড়ে থাকবে। আর এটার সাথে উড়ানোর জন্য কি করতে হবে, গাছের মায়া ত্যাগ করে এই যে এখান থেকে কেটে দিতে হবে। এখান থেকে কেটে দিলে এই যে এটাও এখান থেকে কেটে দিতে হবে। কেটে দিলে তাহলে কি হবে, তাইলে চারোটা গাছ একই সমান হয়ে যাবে। এই যে এখন এটা জোর পাবে, এটা যেহেতু কেটে দিছি, এদিক দিয়ে নতুন ডেমি বের হইতে হইতে এইটাই কি করবে, একটু ঠেলা দাও উপরে উঠে যাবে আর সফল হয়ে যাবে। তাহলে একই গাছে 4 প্রকার কলম যে করছি, এই কলমটা আমার সাকসেস হবে। আর যদি না কেটে দিতাম তাহলে এই তিনটা যেভাবে বাড়ছে এভাবে বেরিয়ে যেত আর এটা পিছিয়ে পড়ে যেত। তো অর্থাৎ অনেক সময় গাছের মায়া ত্যাগ করে অবশ্যই এভাবে মিলিয়ে দিতে হয়, তাহলে আপনার সফল হতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমি যদি এত সুন্দর করে বোঝাই, আপনারা যদি আমারে একটা লাইক বা একটা শেয়ার বা একটা কমেন্ট না করেন, তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর আগ্রহটা জাগবে না। আর আপনারা যদি আমার সাপোর্ট দেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে এইভাবে নতুন নতুন ভিডিও বানায় দিব। আমার এগুলো কিন্তু সব কলম করা গাছ, প্রায় 300 থেকে 350 গাছ আছে এই সাইডে আর ওই সাইডে মিলাইয়া, দুই সাইডে আমার প্রায় 300 থেকে 350 কলম করা গাছ আছে। তো আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কলম করা আছে। যেমন এই যে এগুলো ইনশাল্লাহ এক গাছে দুই প্রকার দেওয়া, এটা এক গাছে তিন প্রকার দেওয়া, হ্যাঁ, মানে সবই কলম করা। ব্যানানা ম্যাঙ্গো আছে, বারি ফোর আছে, থাই কাটিমন আছে, হ্যাঁ, তারপরে BN7 আছে, কাঁচা মিষ্টি আছে, কাঁচা মিষ্টি 2 আছে, এমন মানে অনেক আম আছে। যেমন মিয়াজাকি আছে, চাকাপাত আছে, তাইওয়ান গ্রিন আছে, বিভিন্ন ধরনের আমার কাছে আমের চারা আছে। যদি আপনাকে লাগে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমি ফোন নাম্বার একটাই ব্যবহার করি, একটাই ব্যবহার করব। এই নাম্বারটা সবসময় লেখা থাকবে যে আমি সোহেল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।